Labib আব্দুল্লাহর পড়ার ঘর উদ্বাস্তু শিবির থেকে। আমার আগ্রহ আরবি উর্দু বই সংগ্রহ করা। এখানে ইবরত বাসায়ের দেখা যাচ্ছে উলুবুল হিম্মা, ইংরেজি এটা কোরআন তর্জমা। এখানে তাজকিরুল কোরআন উর্দু আছে, সৌদি থেকে প্রকাশিত শেখ আবু বকর মোহাম্মদ জাকারিয়ার কোরআন তর্জমাটা দেখা যাচ্ছে এখানে। এখানে উর্দু কোরআন তর্জমাও রয়েছে। আল্লামা সুলতান যুগ নদভী রহমতুল্লাহর আত্মকথা রয়েছে এখানে। আরও কিছু কিতাব। এটা এই যে মুসলিম ইতিহাসের ঘটনা যে আবরার আবদুল্লাহ কিনেছে কয়েকদিনের আগে, আফতাবে বোখারা, ইমাম বুখারী রহমতুল্লাহর জীবনী। আমার টেবিলে আমি ডায়েরি প্রতিদিন লিখি, কিছু ডায়েরি এখানে। উদ্বাস্তু শিবিরের জানালাটাও একটু দেখা যেতে পারে। এইগুলোর শিবির থেকে সূর্য দেখা যাচ্ছে। আজ আগামীকাল ঈদ উল ফিতর 1445 হিজরির 2024। তো আমার আতর পছন্দ, আতর কলম, এটা আমার কন্যা বানিয়ে দিয়েছে। কন্যা টেবিল গুছিয়ে দিয়েছে, যেন কন্যাকে একটু ধন্যবাদ এবং তাকে কিছু হাদিয়া দিব। এই কিতাব এখানে আমার একজন প্রিয় মানুষ আছে, মোহাম্মদ সামি জমজমি, শেখ সামি ইবনে মোহাম্মদ জমজমি, তার লিখিত একটা গবেষণা উম্মুল কুরার একটা আরবি তাফসির সংক্ষিপ্ত। এখানে সাল্লাবি, উস্তাদ সাল্লাবি আলী সাল্লাবির একটি কিতাব। এই কিতাব পত্রে কিন্তু একই সাথে বসবাস করতে পারে, উর্দু আরবি মিশ্রিত। শেখ শাহ আরবি তাফসির রহমতুল্লাহ আলাইহি, মুকদ্দমা ইবনে খালদুন, আবার মুকদ্দমা ইবনে খালদুন এখানে রয়েছে, উর্দু আরবিটা রয়েছে আমার কাছে। এটা হলো ব্যক্তিগত কামরা পড়ার। বইগুলো উর্দু আরবি একসাথে হয়ে গেছে। তো আমার ছোটো মেয়ে হাফেজা নাবিলা সাজিয়েছে আজ, যার কারণে তার মতো করে সে সাজিয়েছে। যেমন সাঈদ নুরসি রহমতুল্লাহ উর্দু যেগুলি কিতাব রয়েছে আরবি একাধিক ভাষায় রয়েছে, শতাধিক ভাষায়। উর্দু একটি 4 খণ্ডের 6000 পৃষ্ঠার একটি বই। আমার ব্যক্তিগত সংগ্রহের মধ্যে উর্দু আমি ভালোবাসি। এই উর্দু কিতাবপত্র এখানে দেখা যাচ্ছে। ওই সৈয়দ সৈয়দ সুলেমান নদভী রহমতুল্লাহের তাফসির, আতাউল্লাহ শাহ বুখারীর জীবনী দেখা যাচ্ছে। এখানে আরও কিছু উর্দু কিতাব রয়েছে। স্মারক রয়েছে কিছু এখানে। একটি স্মারক রয়েছে আলী তন্দবী রহমতুল্লাহ আলাই, রাহিকুল মাখতুম বাংলা, আরবিটাও রয়েছে আমার কাছে। এই স্মারক, স্মারক, এই হলো আমার ডায়েরি। বিলকে এই কথা বলা যাচ্ছে না, আমি এখন আজান হচ্ছে। আর এখানে এলোমেলো, আমার বই রাখার ব্যবস্থা না থাকায় 16 বস্তা বই আমি এই বাসা যখন এলাম পুড়িয়ে দিয়েছি এবং শত শত ক্যাসেট পুড়িয়ে দিয়েছি গৌরবের সাথে, যেহেতু রাখার ব্যবস্থা নাই। আর পত্রিকা গতকাল বিক্রি করে দিয়েছে অনেকেই, অনেকগুলো। তো এটা উদ্বাস্তু যারা থাকেন সেই উদ্বাস্তু শিবিরে তাদের বিড়ম্বনার ভিতরে এটা একটি বিড়ম্বনা। Labib Abdullah পড়ার ঘর কিছুক্ষণ ছিলাম এবং এই সাজানোর জন্য আমার কন্যাকে একটা পুরস্কার দেব। ধন্যবাদ তাকে এই সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। আমি বলেছি এলোমেলো রাখাই আমার সৌরভ গৌরব, পড়ার ভিতরে এলোমেলো থাকতে হবে, সাজানো থাকলে বই পড়া হয় না। Labib Abdullah, উদ্বাস্তু শিয়ারা, গলগন্ডা, ময়মনসিংহ।